ভাইয়া, আমাকে কাজে নেন। আরে আমার লোক লাগবে না। ভাইয়া, আমি তোমার কাছে হাত জোর করতেছি, আমাকে কাজে রেখে দাও। ঠিক আছে, তোকে আমি কাজে রাখবো, কিন্তু আগে এটা বল কয় টাকা দেয়া লাগবে? ভাইয়া, আমার টাকা লাগবে না, শুধু খাবারের জন্য হালুয়া পরোটা দিলেই হবে। ঠিক আছে, তুমি গিয়ে কাজ করা শুরু করো।
اللهم رحمتك أرجو فلا تكلني إلى نفسي.
মহাজন, আমি সব কাজ করে দিয়েছি, ভিতরে আয়, তোকে আমি হালুয়া পরোটা খাওয়াচ্ছি। মহাজন, আমি খাবার খাবো না, শুধু প্যাকেট করে দিলেই হবে। প্যাকেট করে দেবো, কিন্তু কেন? আজকে দেখবো শয়তানকে হারিয়ে কারা কারা আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসবে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা শয়তানকে ভালোবাসে তাদের ভিডিও দেখার দরকার নেই, কমেন্টে আল্লাহু আকবার লিখে যাবে। আমার মা হসপিটালে ভর্তি, আর ডাক্তার সাহেব বলেছে তাকে খালি পেটে ওষুধ না খাওয়াইতে। এই জন্য আমি জায়গায় জায়গায় কাজ করে খাবার নিয়ে আম্মুর জন্য নিয়ে চলে যাই, যাতে আমাদের খাবারের ব্যবস্থা হয়ে যায়। আচ্ছা বাবা, তুমি টেনশন করো না, আমি তোমাকে এখনই দিতেছি। এই নাও বাবা, অনেক অনেক শুক্রিয়া। এই যে বাবা শোনো, তোমার আর কাজ করার প্রয়োজন নাই, তুমি কাল থেকে এখান থেকে তোমার মার জন্য খাবার নিয়ে যাবে, আর তুমিও খেয়ে যাবে। তুমি কি তোমার মাকে ভালোবাসো? তাহলে কমেন্টে I love you মা লিখে যাও।